বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর।
মহিলাদের স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করার এক সুবর্ণ সুযোগ।
আড়ানি বাজারে এই সর্বপ্রথম মহিলাদের দ্বারা পরিচালিত হচ্ছে রংধনু ladies corner and ladies tailors.
আমাদের এখানে পাচ্ছেন থ্রি পিস, গজ কাপড়, ওড়না,
হিজাব, নেকাব, বেডশিট এবং লেজের এক বিশাল সমাহার।
এছাড়া আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা মহিলাদের সকল প্রকার পোশাক তৈরি করা হয়।
তাই আর দেরি না করে আজই চলে আসুন আড়ানি বাজারে, পুরাতন জনতা মার্কেটে, গীতা জুয়েলার্সের সামনে, রংধনু লেডিস কর্নার অ্যান্ড লেডিস টেইলার্সে।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বুটিক্স ও নকশি কাঁথার কাজ করা হয়।
রংধনু ladies corner and ladies tailors, আস্থা ও বিশ্বাসে অবিচল। যোগাযোগের mobile number zero one three zero three eight zero three five seven four.
সবাইকে আন্তরিক ধন্যবাদ।